আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। বিরিয়ানিতে শুধু মাংসই থাকতে হবে এমন কোনো কথা নেই, মাংস ছাড়াও মজাদার biriyani হয়। আজকে তৈরি করব ডিম বিরিয়ানি। এটার স্বাদও কিন্তু মাংসের বিরিয়ানির মতোই হয়, পার্থক্যটা হলো ঝটপট তৈরি করা যায়। আশা করি recipe টি ভালো লাগবে। আজকে ডিম বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি ছয়টা সেদ্ধ করা ডিম নিয়েছি আর ডিমের খোসাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এভাবে একটু আঁচড় কেটে নিতে হবে, খুব বেশি না, হালকা করে কেটে নিলেই হবে। আমি এখানে সবগুলো ডিম আগে থেকেই কেটে রেখেছিলাম। এবার আমরা মূল রান্নায় চলে যাব। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আগে থেকে সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমাদেরকে ডিমগুলো একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল মরিচ গুঁড়া। এবার ডিমগুলো নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। এখানে ডিমগুলো কিন্তু খুব বেশি ভেজে শক্ত করে ফেলবো না। কাশ্মীরি লাল মরিচটা দেওয়ার ফলে কালারটা একটু সুন্দর আসে, যদি না থাকে না দিলেও চলবে। আমার এখানে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এবার আমরা ডিমের গ্রেভিটা রান্না করে নিব। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ তেল, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আস্ত ধনিয়া আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ শাহি জিরা। চাইলে এখানে নর্মাল যে জিরা আছে সেটাও দেয়া যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। আমি এখানে পেঁয়াজগুলো হালকা একটু সোনালি করে ভেজে নিয়েছি। biriyani রান্না করার জন্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা দরকার হবে। আমি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছি। আর যদি এখান থেকেই পেঁয়াজ বেরেস্তাটা তুলে রাখতে হয় তাহলে আরেকটু কালার এনে কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে রাখতে হবে। আমি যেহেতু আগে থেকেই পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছি তাই আমি এখান থেকে আর তুলে নিচ্ছি না। পেঁয়াজগুলো যখন এরকম করে একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ রসুন বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুনটাকে একটু করে ভেজে নিতে হবে যেন কাঁচা ঘ্রাণটা চলে যায়। আদা রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে দুইটা টমেটো পেস্ট, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নেব যেন কাঁচা ঘ্রাণটা চলে যায়। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচ গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর যদি পানির প্রয়োজন হয় সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নেওয়া যাবে। আমি এখানে মশলাগুলো প্রায় ছয় সাত মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। মশলা এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে আধা কাপ টক দই। এবার এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনি প্যাকেটের যে biriyani মশলা আছে সেই biriyani মশলা এক টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনে পাতা কুচি, দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি। এবার সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু আমরা সেদ্ধ করা ডিম দিব, ডিম দেওয়ার পর খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, তাই আমাদেরকে মশলাটাকেই খুব ভালো করে রান্না করে নিতে হবে। মশলা আমি এখানে প্রায় দশ পনেরো মিনিটের মতো খুব ভালো করে রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পানি, আর আমি এখানে গরম পানি দিয়েছি। পানিটুকু দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মশলার এই গ্রেভিটা যখন রান্না করা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কেওড়া জল। ডিমগুলো দেওয়ার পর আরও প্রায় তিন চার মিনিটের মতো একটু রান্না করে নেব। আমাদের এখানে ডিম বিরিয়ানির জন্য ডিমটা রান্না করা হয়ে গেছে। এবার এখান থেকে কিছুটা তেল মশলা তুলে রাখবো বিরিয়ানির উপরে দেওয়ার জন্য। খুব বেশি না, সামান্য একটু তেল আর মশলা তুলে নিচ্ছি। আমি এখানে দম বিরিয়ানি করব, তাই আমি রাইসটাকে রেডি করে নিচ্ছি। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এবার এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর তেজপাতাগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টুকরা দারুচিনি, চারটা এলাচ, চার পাঁচটার মতো লবঙ্গ, সাত আটটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস। এই মশলাটা কিন্তু বিরিয়ানিতে খুব সুন্দর একটা সুগন্ধ যুক্ত করে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর লবণটুকু কিন্তু একটু বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে পাতা কুচি, এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, প্রায় এক টেবিল চামচের মতো। আমি লেবুর খোসাটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিতে হবে এক টেবিল চামচ কেওড়া জল, সুন্দর একটা ফ্লেভারের জন্য। সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব, আর পানিটা যখন খুব ভালো করে ফুটতে থাকবে, এবার এখানে দিয়ে দিতে হবে চাল। আজকের বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই রান্নাটা করতে পারেন। চালগুলো খুব ভালো করে ধুয়ে প্রায় তিরিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে চালগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দুই কাপ চাল নিয়েছি। চালগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব, আর চালগুলো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। চালগুলো আমরা এখানে এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্টের মতো রান্না করে নিব। একটা চাল হাতে নিয়ে চাপ দিলে যদি ভেতরের দিকে একটু শক্ত থাকে তাহলেই বুঝতে হবে যে আমাদের চালটা রেডি হয়ে গেছে। আমার এখানে চালটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। এবার ডিমের উপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে পাতা কুচি, এক টেবিল চামচ পুদিনা পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ। এবার সবগুলো রাইস দিয়ে দিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে এভাবে সব দিকে সমান করে ছড়িয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিব ডিমের একটুখানি গ্রেভি যে আমরা তুলে রেখেছিলাম সেটুকু। সব দিকে এভাবে একটু সমান করে ছড়িয়ে দিতে হবে।
এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ লিকুইড দুধ। দুধের সঙ্গে আমি সামান্য একটু ফুড কালার মিশিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি আধা টেবিল চামচ কেওড়া জল। হাঁড়ির চারোদিকে এভাবে সমান করে দিয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক মুঠের মতো পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। চুলার আঁচ একেবারে লোতে করে আরও প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নিব। বিশ মিনিট রান্না করার পর চুলাটা বন্ধ করে আরও প্রায় দশ মিনিটের মতো চুলায় বসিয়ে রাখবো। দশ মিনিট পর আমরা সার্ভ করব। বিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর রাইসটা দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার ডিমের বিরিয়ানি। এটা খেতে কিছুই লাগবে না, একটু সালাদ আর রায়তা হলেই হয়ে যাবে। মাংস না থাকলেও এইভাবে ডিম বিরিয়ানিটা করে খেতে পারেন, ভালো লাগবে। আশা করি আজকের এই সহজ ডিম বিরিয়ানি recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।